সঠিক পথ ধরুন, আমার স্বাস্থ্য আমার অধিকার, এই প্রতিপাদ্যে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও পালিত হচ্ছে বিশ্ব এইডস দিবস। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে দেশে এইচআইভি এইডস আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় চোদ্দ হাজার। ভৌগোলিক অবস্থান, অসচেতনতা, জনগোষ্ঠীর অনিয়ন্ত্রিত আচরণ, কুসংস্কার ও ভ্রান্ত ধারণার ফলে বাংলাদেশে এই ভাইরাসের ঝুঁকি বাড়ছে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। শরীফুল ইসলামের রিপোর্ট।
বিশ্ব স্বাস্থ্য ব্যবস্থায় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এইচআইভি এইডস। প্রতি বছর অসংখ্য মানুষ এই ভাইরাসে আক্রান্ত হচ্ছেন। উনিশশো উননব্বই সালে দেশে প্রথমবারের মতো এইচআইভি এইডস রোগী শনাক্ত হয়। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে দেশে এ পর্যন্ত human immuno deficiency virus H I V এইডসে আক্রান্তের সংখ্যা প্রায় চোদ্দ হাজার। এর মধ্যে এ পর্যন্ত চিকিৎসার আওতায় এসেছে সাত হাজার তিনশো চুয়াত্তর জন রোগী, আর এখনও চিকিৎসার বাইরে রয়েছেন সাত হাজার মানুষ। এদের মধ্যে রোহিঙ্গা জনগোষ্ঠী রয়েছেন একশো পাঁচ জন। দেশে এ পর্যন্ত এইডসে আক্রান্ত হয়ে মারা গেছেন আড়াই হাজার মানুষ। এইচআইভি এইডস রোগে আক্রান্ত হলে মানুষের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে যে কোনো দীর্ঘমেয়াদী ইনফেকশনে আক্রান্ত হয়ে নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে যায় আক্রান্ত রোগী।
বাংলাদেশে প্রায় তেরো থেকে চোদ্দটি সেন্টার আছে যাদের মাধ্যমে এইচআইভি শনাক্ত করানো করা যায় এবং তাদের ওষুধও দেওয়া হয়। বিভিন্ন বিভাগীয় মেডিকেল কলেজ প্লাস হচ্ছে জেলা ভিত্তিক কিছু মেডিকেল কলেজ আছে, সেই মেডিকেল কলেজগুলোতে এইচআইভি শনাক্তকরণের ব্যবস্থা আছে।
এইচআইভি এইডস রোগের সংক্রমণের জন্য অনিরাপদ যৌন সম্পর্ক, অনিরাপদ রক্ত গ্রহণ, শিরায় মাদক গ্রহণ, ব্যবহৃত সিরিঞ্জ পুনরায় ব্যবহার করা ও সমকামিতাকে দায়ী করছেন বিশেষজ্ঞরা।
এইডস প্রতিরোধের বিষয়টা হচ্ছে প্রথমে হচ্ছে যে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে, আর যারা ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী, যে এমএসএম বা অন্য যে এলজিবিটি গ্রুপ বা সিরিঞ্জের মাধ্যমে যারা মাদক নেয়, তাদেরকে আসলে একটা প্রোগ্রামের আওতায় রাখতে হবে এবং তাদেরকে বিভিন্ন পরামর্শ দিতে হবে।
এইচআইভি এইডসকে বলা হয় নিশ্চিত মৃত্যুর প্রতিশব্দ। তাই নীরব ঘাতক এই ভাইরাস থেকে বাঁচতে সচেতনতাকেই অধিক গুরুত্ব দিচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Shariful Islam, Bangladesh television, Dhaka.